ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড। ভগবানের কাজ। বিভূতি প্রশ্ন করিলেন, ভগবানের কাজ কাকে বলে? শ্রী শ্রী babamoni, যে কাজের লক্ষ্য ভগবানের প্রীতি, তাই ভগবানের কাজ। এখন তুমি ফুল বেলপাতা পেড়ে পূজাই করো আর কামানি দাগাও কি তলোয়ারি চালাও, আত্মপ্রীতি বা স্বার্থপুষ্টির লক্ষ্য নিয়ে যদি তুমি মহৎ কাজও করো তবু তা ভগবানের কাজ নয়। আর ভগবানের প্রীতি লক্ষ্য করে এ কাজে ভগবান প্রকৃতই প্রীত হবেন, এ বিশ্বাসে ভরপুর হয়ে তুমি যদি নগণ্য ছোট কাজও করো তবু তা ভগবানের কাজ। ষোড়শোপচারে দেবী দশভুজার পূজা করলেও অনেক সময়ে ভগবানের পূজা হয় না। আবার কষ্টলব্ধ খুদ কুড়া সিদ্ধ করে একটি অন্নহীনকে এক বেলা খাওয়ালেও ভগবানের কাজ হয়। বড় বড় যাজ্ঞিক ব্রাহ্মণ কাশী, কাঞ্চি, দ্রাবিড় থেকে এনে সহস্রমন ঘৃতাহুতি ঢেলেও অনেক সময়ে ভগবানের কাজ হয় না। আবার রুগ্ন দুর্বল খঞ্জ মেথরের ছেলের মাথা থেকে বিষ্ঠার হাড়ি নামিয়ে নিজ স্কন্দে তাকে বহন করলেই ভগবানের কাজ হয়। ভগবানের কাজ মানে ভগবানের উদ্দেশ্যে কৃত কাজ। কাজটা বড় হোক কি ছোট হোক, তাতে কিছুই যায় আসে না। কাজটার উদ্দেশ্য থাকা চাই ভগবত প্রীতি। কাজটার উদ্দেশ্য যে ভগবত প্রীতি ছাড়া আর কিছুই নয়, স্বার্থ তুষ্টি নয়, মান বৃদ্ধি নয়, প্রতিষ্ঠা লোভ নয়, সেই বিষয়ে নিঃসন্দিগ্ধ থাকা চাই। তবে গিয়ে হলো ভগবানের কাজ। ভগবানের কাজ চিনিবার উপায়। বিভূতি, অনেক সময়ই তো আমরা অনেক কাজ করি, ভগবানের কাজ বলে প্রচারও করি, সেগুলি কি সবই ভগবানের কাজ? শ্রী শ্রী babamoni, তা কি করে হবে? প্রচারে বা অপ্রচারে কিছু যায় আসে না বাবা, যায় আসে অন্তরের প্রকৃত অভিপ্রায়ে। তোমার মনোগত অভিসন্ধি যদি থাকে অন্য কিছু, তাহলে সহস্র প্রচারেও সেটা ভগবানের কাজ হবে না। কিন্তু এমন অনেক সময় আসে যখন মানুষ নিজের মনোগত অভিপ্রায়কে স্পষ্ট করে বুঝতে পারে না, অথচ কাজ করে যায়, কিন্তু সে কাজ ভগবানেরই কাজ কিনা তাও চিনবার উপায় আছে। যে কাজ করলে ক্রমশ মন ইহমুখ স্থূলপরায়ণ হতে থাকবে, জানবে তা ভগবানের কাজ নয়। আর যে কাজ করলে মন আপনা আপনি ভগবানের দিকে অগ্রসর হতে থাকবে, সূক্ষ্ম হবে, জানবে তা ভগবানেরই কাজ। যে কাজ করলে ক্রমশ পরার্থপরতা বাড়ে, জীবে দয়া বাড়ে, হিংসার দ্বেষ কমে, অভিমান অহংকার কমে, সে কাজ ভগবানের কাজ। যে কাজ করলে সাহস বাড়ে, ধৈর্য বাড়ে, স্থিরতা বাড়ে, সহিষ্ণুতা বাড়ে, আর পরনিন্দার ইচ্ছা, পরপীড়নের প্রবণতা, চপলতা, অসহিষ্ণুতা কমে, সে কাজ ভগবানের কাজ। কাজের উদ্দেশ্য প্রদর্শিত থাকুক আর না থাকুক, সর্বজীবী সমদর্শন যে কাজের ফল তাই জানবে ভগবানের কাজ। কলকাতা, আটই বৈশাখ তেরোশো চৌত্রিশ বাংলা। হরি ওম।